ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুশাররফ ভাই বাংলাদেশ থেকে জানতে চেয়েছেন, কোনো একজন বক্তা বলেছেন যে যারা জর্দা খায় ইমামরা আর কি, যে ইমামরা জর্দা খায় এবং তাবিজ লেখে তাদের পেছনে নামাজ হবে না। যে ভাই জর্দা খায় এবং তাবিজ লেখে তাদের পেছনে নামাজ হবে না, এটা আমার জানা নেই। তবে আপনি জামাত ছাড়তে পারবেন না। জি, তবে আপনি জামাত ছাড়তে পারবেন না। ওই ইমামের পিছনেই যারা তাবিজ লিখছে, যারা জর্দা খাচ্ছে, তাদের পিছনেই আপনাকে নামাজ পড়তে হবে। জামাত এই সামান্য একটা বাহানাতে আপনি জামাত ছেড়ে দিতে পারবেন না। তবে কথা হচ্ছে যে যে ইমামরা জর্দা খায় বা যে ইমামরা তাবিজ ব্যবহার করে, এই ইমামদেরকে ইমাম নিযুক্ত করা উচিত নয়। মসজিদ কমিটির উচিত হচ্ছে এ সমস্ত ইমামদেরকে বিদায় করে দিয়ে যে যারা জর্দা খায় না বা যারা তাবিজ লেখে না, এরকম ইমামকে নিযুক্ত করা। জি, এমন এমন ইমাম রাখতে হবে যার মোটামুটি একটা পরিষ্কার পরিচ্ছন্ন কি হবে যে থাকবে আর কি, তাবিজ লিখবে না, তারপর আপনার জি আপনার যেমন গুল খৈনি, তারপরে পান জর্দা এগুলো খাবে না, যে এরকম ইমাম রাখাটাই উচিত। ইমাম পরিষ্কার পরিচ্ছন্ন হলে সমাজের অনেক মানুষ কিন্তু তাকে দেখে কি হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হবে। আর এই জন্যই তো ইমামকে যে সুন্দর বা পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটাই হচ্ছে উচিত। পরিষ্কার বলতে চরিত্রের দিক দিয়ে আর কি, চরিত্রের দিয়ে, চরিত্রে কোনো রকমের কলুষতা, চরিত্র যেটা কোনো রকমের কি বলছে আপনার কোনো রকমের দাগ না লেগে, এরকম ইমাম থাকাটাই হচ্ছে বাঞ্ছনীয়। তবে থাকলেও যদি সেই ইমামকে পরিবর্তন করা সম্ভব না হয় তাহলে ওই ইমামের পিছনেই নামাজ পড়তে হবে।